এই যে অতি শীত আসে, আবার অতি গরম আসে, এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য আছে। এই অতি শীত, অতি কুয়াশা, অতি ঠান্ডা, আবার অতি গরম, এই বিষয়টা নিয়ে ইসলাম কি বলে? ইসলাম বলছে যে একটা সময় আপনার কাছে অতি শীত ধরা দেয়, কুয়াশা আসে, অনেক ঠান্ডা লাগে। এই ঠান্ডা সময়টা অতি ঠান্ডা, এই ঠান্ডার যে মেজাজ, ঠান্ডার যে আমেজ, এটা হলো জাহান্নামের নিঃশ্বাস। আবার যখন শীত চলে যায়, গরম আসে, অনেক গরম পড়ে, মানুষ অনেক সময় অতি গরমে অতিষ্ঠ হয়ে যায়। এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম বলল এই যে অতি গরম, এই গরমটাও হলো জাহান্নামের নিঃশ্বাস। তার মানে কি? গরম এবং ঠান্ডা এ দুইটা জাহান্নামেরই শ্বাস প্রশ্বাস। যখন জাহান্নাম গরম নিঃশ্বাস ছাড়ে, আমাদের গরম লাগে। আবার যখন জাহান্নাম ঠান্ডা নিঃশ্বাস ছাড়ে, আমাদের ঠান্ডা লাগে। যেই জাহান্নামের নিঃশ্বাসটা এত ভয়ঙ্কর, এত গরম, আবার এত ঠান্ডা, সেই জাহান্নাম না জানি কেমন। সেই জাহান্নামের মধ্যে যদি মানব জাতি পড়ে, তার কি হোশ থাকবে? দুনিয়ার এই ঠান্ডাটা আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার অতি গরম আমরা সহ্য করতে পারি না। যখন হাসরের ময়দানে আমরা আসামি হয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে অসন্তুষ্ট পোষণ করবেন। যদি এমনটা হয়, আমাদের বিরুদ্ধে রায় আসলো, আমরা জাহান্নামী, আমাদের কি অবস্থাটাই না সেদিন হবে। এই যে দুনিয়ার ঠান্ডা, তার চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি ঠান্ডা হবে জাহান্নাম। আবার এই যে দুনিয়ার গরম, তার চেয়ে অগণিত হারে গরম হবে জাহান্নাম। জাহান্নাম যখন উত্তপ্ত হবে, অতি গরম, যা সহ্য করার ক্ষমতা আমাদের নেই। জাহান্নাম যখন ঠান্ডা হবে, সেটাও অতি ঠান্ডা, যা সহ্য করার ক্ষমতা যা সহ্য করার ক্ষমতা এই মানব জাতির নেই। হে রব, তুমি আমাদেরকে আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে, আমাদের সকল গুনাহকে মাফ করে দিয়ে হাসরের ময়দানে জাহান্নাম থেকে তুমি আমাদেরকে রক্ষা করো।
আমরা যে ভুলগুলো করেছি, সে ভুলগুলো আমাদের জীবনে আমরা আর দ্বিতীয়বার করতে চাই না। আমরা জীবনের প্রতিটি বাঁকে বাঁকে ভুল করেছি, আমাদের ভুলের খাতা অনেক বড়। আমরা চাইলে হতাশ হয়ে যায়, আমরা চাইলে জান্নাতের আশা করতে পারি না, কিন্তু আমরা তোমার রহমতের আশা করতে পারি, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশা করার দরকার আছে না নাই? অবশ্যই আপনাকে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার রহমত আশা করতে হবে, কারণ আপনার আমার পাপ যত বড়, তার চেয়েও অনেক বড় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত।